Unit six lesson ওয়ানে আমরা দেখতে পাচ্ছি Leisure অর্থাৎ অবসর। Learning আউটকামস, শিখন ফল। After we we have studied this unit, we will be able to, এই ইউনিটটি পড়া শেষে আমরা সক্ষম হব আস্ক অ্যান্ড আনসার কোয়েশ্চেন্স, প্রশ্ন জিজ্ঞাসা করতে এবং উত্তর দিতে, রিড অ্যান্ড এনজয় পয়েমস, কবিতা পড়তে এবং উপভোগ উপভোগ করতে, talk about people, places and events, জায়গা, ঘটনা এবং লোকজন সম্পর্কে বলতে, রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সটস, মূল পাঠ পড়তে ও বুঝতে, Write paragraphs and short compositions, সংক্ষিপ্ত রচনা এবং অনুচ্ছেদ লিখতে। লেসন ওয়ানে A day in Zishan's life, জিশানের জীবনে একটি দিন। Read about Zishan's daily routine, জিশানের প্রাত্যহিক কার্যতালিকা পড়ো। সিক্স থার্টি এ এম অর্থাৎ সাড়ে ছয়টায় সে ঘুম থেকে উঠে, ওয়েক আপ। সাতটায় breakfast. Eight thirty A M to three P M school, অর্থাৎ সাড়ে আটটা থেকে তিনটা পর্যন্ত তার school time. Four P M to five P M snack and free time, হালকা নাস্তা এবং তার অবসরের time. Five P M to six P M study with maths science teacher, পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত সে বিজ্ঞানের শিক্ষক এবং ম্যাথ অঙ্ক বুঝে। Six fifteen P M to seven fifteen P M study with English social science teacher, সামাজিক বিজ্ঞান এবং বিজ্ঞান ইংলিশ পড়ে ছয়টা পনেরো থেকে সাতটা পনেরো পর্যন্ত এই এক ঘন্টা। Seven thirty P M to eight thirty P M homework, সে বাড়ির কাজগুলো করে এই এক ঘন্টা। Eight thirty P M supper, রাতের খাবার সে সাড়ে সাড়ে আটটায়। Nine P M to ten P M T V, এই এক ঘন্টা, নটা থেকে দশটা পর্যন্ত সে টিভি দেখে। Ten thirty P M go to bed এবং সাড়ে দশটায় সে ঘুমোতে যায়। On Friday Zishan does not go to school, শুক্রবার দিন জিশান কিন্তু স্কুলে যায় না, বিদ্যালয়ে যায় না। But he studies one hour with the with his religious teacher, কিন্তু সে তার ধর্ম শিক্ষকের কাছে ধর্মশিক্ষা লাভ করে। He also studies his school subjects by himself, সে পাশাপাশি তার স্কুলের বিষয়াদিগুলো নিয়ে পড়াশোনা করতে থাকে নিজের সাথে নিজে। Often he goes to visit his relatives with his parents, এবং প্রায় সে তার আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যায় বাবা মার সাথে। বিতে দেখতে পাচ্ছি Discuss in groups or pairs and ask answer these questions, যুগ্মভাবে তোমার বন্ধুদের সাথে আলোচনা করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। How much time does Zishan spend on his studies?
আমরা আনসারে বলতে পারি যে কতটুকু সময় সে পড়াশোনাতে ব্যয় করে। Answer, Zishan spends the right amount of time on his studies. Zishan তার সঠিক সময়টুকু পড়াশোনার জন্য ব্যয় করে। Why do you think he spends too much, too little or the right amount of time on his studies? তুমি কেন মনে করো যে পড়াশোনায় খুব বেশি বা খুব কম অথবা সঠিক সময় ব্যয় করে? Answer, he goes he does everything right time in right time. He does not spend much time in taking food or watching T V. So he spends the right amount of time on his studies, right amount of this of his studies. সে সব কিছুই তার টাইম অনুযায়ী সুন্দরভাবে করে, সঠিক সময়ে করে। সে খাবার খেতে কিংবা টিভি দেখতে খুব বেশি সময় নেয় না, তাই সে পড়ালেখার সঠিক সময়টাই ব্যয় করে। সিতে, নাম্বার থ্রিতে, Why do you think Zishan studies on Fridays? তুমি কেন ভাবো বা মনে করো জিশান কেন শুক্রবারেও পড়াশোনা করে? Answer, Zishan wants to go do well in the examination. If he studies regularly, he will do better. He wants to maintain his regular routine. That is why he studies on Friday. Zishan পরীক্ষায় ভালো করতে চায়। যদি সে নিয়মিত পড়াশোনা করে তাহলে সে ভালো করবে। সে তার নিয়মিত রুটিন ঠিকমতো রাখতে চায়, সে কারণে সে শুক্রবারও পড়াশোনা করে। সিতে দেখতে পাচ্ছি, Look at Zishan's daily routine again and give your opinion about the this statement. All work and no play will make Zishan a dull boy. জিশানের প্রতিদিনের কার্যতালিকা আবার দেখো এবং আবার তোমার মতামত দাও এই বিবৃতিটি সম্পর্কে। কোনো খেলা নয়, সব কাজ জিশানকে একঘেয়ে করে তুলবে। I don't agree at the statement because Zishan was has free time from three P M to five P M. At that time he can play and remove dullness. Moreover, he gets entertainment by watching T V, so his routine is perfect one. আমি এই উক্তির সাথে একমত নই, কারণ জিশান জিশানের বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত অবসর সময় রয়েছে। এই সময় সে খেলাধুলা করে, বিষণ্ণতা দূর করতে পারে। অধিকন্তু সে টিভি দেখে বিনোদন পায়, কাজেই তার কাজের রুটিনটি যথার্থ। ডিতে দেখতে পাচ্ছি, Make your own daily routine. Show it show in it your free time and the activities you do not do in that time. তোমার নিজের প্রতিদিনের কার্যতালিকা তৈরি করো, এতে তোমার অবসর সময় দেখাও এবং ওই সময়গুলো তুমি কী কী কাজ করো তা দেখাও, তোমার ব্যক্তিগত কাজ।